আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজেই চিকেন রোস্ট পোলাও করব। রোস্ট করা সহজ তখনই যখন মশলাগুলি হাতের কাছে রেডি থাকে তখনই। আমি সেটাই করি। মশলাগুলি আমি রেডি করে রেখে দেই। যেমন আমি বাদাম কিশমিশ পেস্ট করে আমি ডিপে রেখে দেই। চিকেনটা পরিষ্কার করে ধুয়ে আমি রেখে দেই। পেঁয়াজ ব্রেস্তা করে রাখি তখনই। আর গুঁড়া মশলা যেটা আমি দেই সেটা হচ্ছে রোস্টের যে মশলাটা, সেটা আমি রোস্টের মশলাটা আমি সব মশলা রোস্টের যেগুলি, যেমন বলতে গেলে সবাই তো আমরা জানি যে ইয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ, তার জায়ফল, জয়ত্রী, সব উপকরণ এগুলি দিয়েই আমি মশলাটাকে সুন্দর করে রেখে আমি হাতের কাছে রেখেই দেই, রোস্ট করব। তো এইভাবেই আমি করি। আর আজকে আমি খুব সহজেই চিকেন রোস্ট করব, সাথে সাথে হচ্ছে সাদা পোলাও। তো দেখতেই পাচ্ছেন যে আমি রোস্টটা আমি হালকা ভেজে নিয়েছি। আমি চিকেনটাকে হালকা আমি এটাকে এটার সঙ্গে আমি দিয়ে দিলাম। এটার সাথে আমি এটাকে আমি একটু এক চামচ লেবুর রস এবং একটুখানি লবণ দিয়ে টক দই দুই চামচ, চা চামচে দুই চামচ টক দই দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে। পরে আমি এটাকে হালকা একটু ভেজে নিয়েছি এপিট ওপিট করে। তারপরে আমি সেটাকে মশলাটা উঠিয়ে রেখে ওই প্যানেই আমি আমি এটাকে মশলাগুলি সব দিয়ে দিই। তেল এবং ঘি আমি এক চামচ ঘি দিয়েছি এবং সাথে আমি সাদা তেলও দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে সবগুলি মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। আদা পেস্ট, পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, সব পেস্ট। এবং আমি এখানে আমি আমরা যেহেতু একটু ঝাল পছন্দ করি, সেখানে আমি হাফ চামচের মতো করে আমি লাল মরিচের গুঁড়াটা নিয়েছি এবং আমি ওটার সঙ্গেই আমি আবার অর্ধেকটা পরিমাণ, যেটা আমি সম্পূর্ণটা দিব সেটার অর্ধেক পরিমাণ আমি এই রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি। আমি অনেক সময় রাঁধুনি মশলাটাও দিই। তো এই সময় আমি যে দিয়ে দিচ্ছি বাদামের যে পেস্টটা, সেটা আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। যেহেতু আমার এখানে রোস্ট আমি লেগ পিস নিয়েছি, তো দুই লেগ পিস, একটা লেগ পিসকে আমি দুইটা টুকরা করেছি। এইভাবে এখানে আট পিস নিয়েছি। সাথে আমি পেঁয়াজ ব্রেস্তা এক মুঠের মতো দিয়ে দিলাম। তো এটা একটু হাতে নিয়ে একটু ভেঙে এটার সঙ্গে দিয়ে দিলে খুব সুন্দর হয়। তো আমি সেটা এখন নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দিব। দিয়ে দিলাম কিচমিচ, বাদাম ছড়িয়ে দিলাম। আমি এটা দেই রোস্টের সঙ্গে, অনেকে হয়তো দেন না, কিন্তু আমি দেই। তো এইভাবে রোস্ট করলে খুবই মজা হয়। আর নতুন যারা তাদেরকে বলবো, তাদের জন্য, নতুন রাঁধুনিদের জন্য আমি বলবো খুব ইজিভাবে এটা করা যায়। আমার রেসিপিটি ফলো করলে খুব সহজে এবং খুব সুস্বাদু রোস্ট করে ফেলতে পারবেন। তো দেখতেই থাকুন, আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাথে আমি দুই টেবিল চামচের মতো টক দই।
এবং টক দইটা তো দিতেই হবে, যেহেতু এটা রোস্ট হবে। তো এখন আমি সুন্দর করে এটা মিশিয়ে দিব। খুব সুন্দর করে এটা নেড়ে চেড়ে মিশিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মিশাতে হবে। এবং রোস্টটা এই চিকেনটার ভিতরে যদি পানি থাকে, চিকেনের পানি, আর এই জালটাকে আমার মিডিয়াম দিতে হবে, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। কিন্তু আমি যদি চিকেনের পানিটাকে সুন্দর করে বের করে না ফেলতে পারি, ওই পানিটা থাকলেই পানসে হয়ে যাবে। চিকেনের পানিটা সুন্দর করে বের করে দিয়ে যখন আমি কষাতে থাকবো, তো পানিটা শুকায় গেলে খুবই ভালো হয়। আর আমি আরেকটু টক দই দিয়ে দিলাম এটার সঙ্গে। এটাকে আলগা করে দিয়ে সুন্দর করে নাড়তে চাড়তে পানিটা যখন শুকিয়ে আসবে, তখন আমাকে এটার সঙ্গে আমি গরুর দুধ জ্বালিয়ে রেখেছি সেটা আমি দিয়ে দিব। এটাতে খুবই একটা অন্যরকম ইয়ে লাগে যে আমি চিনিটা দিয়ে দিলাম। এখন চিনিটা আমি দিয়ে সুন্দর করে কষাতে থাকবো। আর দুধটা আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ লিটারের মতো দুধ দিয়েছি, লাগলে আমাকে আবার দিতে হবে। তো এটা পানি দেওয়া যাবে না, দুধ দিয়ে রান্না করতে হবে। আমি যেটা করি, আমি এটা দুধ দিয়েই করি। এখন আমি এটাকে সুন্দর করে মিশিয়ে ঢেকে দিব। আর দেখেন এদিকে আমার সাদা পোলাওটা হয়ে গেছে। এটা কিন্তু বাসমতি চালের পোলাও করেছি আমি। তো এখানে আমি চালটাকে ভেজে রান্না করিনি, পানিটাকে সুন্দর করে গরম করে তার মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি একে একে, দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ, তেল এবং আদা বাটা, এটাই আমি দেই। তারপরে সেটাকে চাল দিয়ে আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। সুন্দরভাবে পোলাওটা হয়ে গিয়েছে এবং সাথে কিশমিশ বাদাম দিয়ে দিয়েছি, সাথে আমি ঘি দিয়ে দিয়েছি। এখন এই যে আমি একটু লবণটা টেস্ট করে দিলাম, যে লবণটা একটু কম হয়ে গিয়েছিল, তো লবণটা আমি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আমি আস্তে আস্তে করে এটাকে শুকিয়ে ফেলবো। যেহেতু আমি রাত্রে রান্না করছি তো রংটাও লাইটের আলোতে বেশি লাল লাল দেখা যাচ্ছে, আসলে কিন্তু অতটা কালারটা কিন্তু অতটা লাল না, দেখতেই তো পাচ্ছেন। এই যে যে এখনো আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি কিন্তু বেরেস্তা এখানে দেখলেনই তো আপনারা, আমি দুইবার অ্যাড করেছি, যেহেতু আমি প্রথম দিকে একবার দিই, আবার আমি পরে দেই। আর আমি কিন্তু এটার সঙ্গে আদা বাটা, পেঁয়াজ, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি প্রথম দিকেই। এই তো আমার রোস্টটা হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর চমৎকার লাগছে কালারটা, আর কত সুন্দর স্বাদ হয়েছে, খুবই টেস্টি হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। যেহেতু এটা ননস্টিকের প্যান তো যে মনে হচ্ছে যে ঝোল, আসলে কিন্তু একদমই ঝোল না, একদম খুব মাখো মাখো হয়েছে, খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো ভালো থাকবেন আপনারা সবাই।
চাইলে এরকম করে করতে পারেন। এই যে দেখেন, আমি দেখাচ্ছি যে এটা কিন্তু মাখা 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 হয়েছে। এটা আসলে মনে হচ্ছে ঝোল, কিন্তু এটা একটা বড় প্যান বসানো, প্যানের পরে করা হয়েছে তো, যার জন্য এরকম মনে হচ্ছে। তো দেখেন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।